তিস্তার জলে তলিয়ে যাওয়া যুবকের মৃতদেহ উদ্ধার হলো শুক্রবার সকালে। মৃত ওই যুবকের নাম মঞ্জের আলী এবং বয়স 23 বছর। বাড়ি চোপড়া থানার হাপতিয়াগছ এলাকায়। স্থানীয় পরিবার সূত্রে জানা গিয়েছে, বুধবার বিকেলে সাইকেল নিয়ে তিস্তা ক্যানেলে পড়ে তলিয়ে যায় ওই যুবক। এরপর অনেক চেষ্টার পরেও ওই যুবককে উদ্ধার করা সম্ভব হয়নি। আজ সকালে কিছুটা দূরে চন্দনীডাঙ্গা এলাকায় তিস্তা ক্যানেল থেকে যুবকের মৃতদেহ উদ্ধার হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় চোপড়া থানার পুলিশ। পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ইসলামপুর মহকুমা হাসপাতালে পাঠিয়েছে।
সে যদি আপনারা হেল্প না করেন, তাহলে আমাকে
তোমার কল্যাণ করে হেল্পারগুলো বনছে, তাই লাস্ট একটা কথা বল। হাইড্রো পর কেস হবে। হাইড্রো বলছে গেট বন্ধ আছে। আপনার
ঘটনার তদন্ত শুরু করেছে police. Bureau report, live news.